সন্তান দাঁড়িয়ে বলবে, মাবুদ সুন্দর করে গুছিয়ে আমি একটা জায়গায় রাখি যেন জান্নাতে নেওয়া যাওয়া যায়। এই প্রচেষ্টাগুলি চলে আসছে বিভিন্ন দেশে। আপনি আপনার সন্তানকে নামাজি বানাতেই হবে। আপনি আপনার সন্তানকে নামাজে আনার জন্য প্রচেষ্টা চালাতেই হবে, যে কোনোভাবে হোক, যে কোনোভাবে হোক, আদর দিয়ে হোক। রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যায়ফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। এখানে বলা হয়েছে সাদাতানা ওয়া কুবরানা, আমার মুরব্বী মাবুদ, আমার বাবা, আমার পরিবারের আত্মীয় স্বজন, আমার পরিচিতজন কেউ আমাকে নামাজের কথা বলে নাই, রাস্তা দিয়ে হেঁটে গেছে, আমাকে পরিবর্তনের কথা বলে নাই। আমি গতকাল বিকালবেলা মাদ্রাসার মাঠের দিকে, তোর আব্বাকে বলিস আমার সাথে দেখা করতে। অনেকে চিন্তা করবে আমার ছেলে যেভাবে চলে আপনার কি? আমার কিছু না, আমার তো কিছু না। আপনার ছেলে যদি হারামি করে আমার কিছু না, আপনার ছেলে যদি বেনামাজি হয় আমার কিছু না। রাস্তায় যখন হাঁটতে বের হই দেখা যায় ছেলেরা বিশ পঁচিশ জন দাঁড়িয়ে গল্প গুজব করে, বিশ পঁচিশ জন, কিন্তু এই ছেলেগুলি কোনো সময় মসজিদে পাই না আমরা, এই ছেলেগুলিকে মসজিদে দেখি না। যেই বাবারা এই সন্তানের জন্য প্রচেষ্টা চালায় না, বাপ নামের কলঙ্ক তারা আখিরাতে নাজআল হুমা তাহতা আকদামিনা। আপনার সন্তান আল্লাহর কাছে অভিযোগ করে বলবে, মাবুদ আমার বাপের বুকে পাড়া দিয়ে আমি আজকে দুজকে কোরআন পড়তে জানতো না, বাবা তুমি একটু দোয়া করো না আমার ছেলেটাকে যেন আল্লাহ।